মুসলমান ঘরের ছেলেমেয়েরা, মারা, তরুণেরা, অনেক মুনাফিকেরা বলে ফুরফুরা জমিনে আর পীর নাই। আমি আজকে আপনাদেরকে বলে দিয়ে যাই, শুনে রেখে দেন, ফুরফুরা শরীফের জমিনে পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলা, আল্লাহ পাক তিনাকে কত বড় দরজার আল্লাহ পাকের ওলি বান্দা করেছে। চাচা হুজুর কেবলা আমাদের এমন করে কুমড়ো কাশীপুরে মাওলানা আব্দুল
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
সত্তার রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবে প্রতি বছর তেসরা চৈত্র ইসালে সওয়াব হয়। ওই ইসালে সওয়াবে পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর কেবলা উপস্থিত থাকে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, শুনে রেখে নাও, পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর কেবলা ওই ইসালে সওয়াবে দাওয়াত থাকে। চাচা হুজুর কেবলা জলসা করে, মাহফিল করে। এবছরে চাচা হুজুর কেবলা রমজান মাসে আমাদের ওখানে জলসা করলে, আমার আম্মা জানের কাছ থেকে শুনেছি, আমার আম্মা জান বলল, কচি, শুনেছিলাম রমজান মাসে জলসা হলে লোকজন বেশি হয় না, কারণ সবাই রোজারা সারাদিন রোজাদার রোজা রেখে দিয়ে আর জলসা শুনতে মনটা ভালো চায় না। কিন্তু এবারে ইসালে সওয়াবে পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর কেবলা যেন জান খুলে ওয়াজ করে গেল, আমাদের জানটা ঠান্ডা হয়ে গেছে এবং মানুষের ঢল নেমে গিয়েছে গো। এ জোয়ান তরুণেরা, বাপেরা, পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর কেবলার জীবনের কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই। আল্লাহর ওলির নিজের ওয়াজের কাছেও আমি শুনেছি, আমার চাচা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতে লেগেছে, আমি ওমর সিদ্দিকী এমন করে যখন এমন করে আমি হজে গেলাম আল্লাহ পাকের খানাই কাবাতে, ওই সময় স্বপ্নে দেখলাম আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আব্বা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এমন করে আমার বড় চাচা আমাকে বলছে, বাবা ওমর, এই জায়গাতে তুমি এমন করে আল্লাহ নবীর খানা, আল্লাহ পাকের খানাই কাবা চত্বরে দাঁড়িয়ে জলসা করো, ওয়াজ করো। আমি ওমর সিদ্দিকী ওই সময় ভয় খেয়ে গেলাম, এত হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করব। ওই সময় আমি যখন প্রথমে শুনলাম না, আবার যখন দ্বিতীয়বার আমার বড় চাচা যান বললে, ওই সময় আমার আব্বা জান পীর আল্লামা জুলফিকার আলী সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আমার আব্বা জান হুজুর পীর কেবলা আমাকে বলল, এ ওমর, তোমার বড় চাচা তোমাকে ওয়াজ করতে বলছে, বাবা তুমি ওয়াজ করো বাবা। ওই সময় আমি ওমর সিদ্দিকী ওই আল্লাহ পাকের খানাই কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ রসুলের কথা ওয়াজ করলাম।
তোমার আমার ঘাড়ের মাজাল আছে খানাই কাবার সামনে দাঁড়িয়ে ওয়াজ করবে? এ মোদি সাহেব, বিয়াদবি তো করছো, বলো ফুরফুরায় আর পীর নেই। তোমার ঘাড়ের মাজাল আছে ওয়াজ করবে ফুরফুরা শরীফে গিয়ে, এই মক্কা শরীফে গিয়ে কি ওয়াজ করবে তুমি? যে মক্কা শরীফের মানুষেরা তারা আরবি ছাড়া কিছু বোঝে না, আর সেখানে তামাম দুনিয়ার মানুষ থাকে। এই কথাটা আসলো সেখানে একটা কথা বলে নি। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমার হুজুর পীর কেবলা যখন দাদুজান হুজুর পীর কেবলা, আমারও দাদু আপনাদেরও দাদু, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন সৌদি আরবের জমিনে ওয়াজ করতে গিয়েছিলেন, সৌদি আরবের বাদশার খাস মেহমান হয়েছিলেন, জানেন তো আপনারা? জানেন না? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন হজে গিয়েছিলেন, ওনার বড় ছেলে পীর আল্লামা আব্দুল হাই সিদ্দিকী, বড় দাদু দাদা হুজুর পীর কেবলা এবং সাথে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও গিয়েছিলেন। এমন সময় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন গেলেন, আল্লাহ নবী স্বপ্ন দেখাচ্ছে, আল্লাহ নবী স্বপ্ন দেখাচ্ছে। তো যে কথা বলছিলাম, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন তিনি গিয়েছিলেন হজ পাকে, তো ওই জায়গাতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে, এই কথাটা মনে রেখে দেন, ওমর চাচা হুজুর পীর কেবলার কথা বলবো, কিন্তু দাদা হুজুর কেবলার একটা কথা বলে নি, ওখানে আরবিতে কথা বলতে।
মুসলমানের ছেলে মেয়েরা, বুড়ারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা শুনে রেখে নাও, জেনে রেখে নাও গো। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন এমন করে হজ পাকে গেলে, ওই সময় আমার রাসূলুল্লাহ সৌদি আরবে তৎকালীন বাদশাকে স্বপ্ন দেখাতে লেগেছে, এ আমার সৌদি আরবের বাদশারে বাংলা জমিন থেকে আবু বকর সিদ্দিক এসেছে, তার অন্যতম প্রধান খলিফা আল্লামা রুহুল আমিন এসেছে, তার বড় সাহেব এসেছে গো। আমি আমার আবু বকরকে, আমি রাসূলুল্লাহ আমার এমন করে আমি রাসূলুল্লাহ আমার রওজা আতাহারে এক রাত থাকার পারমিশন দিলাম।
আমি রাসূলুল্লাহ আমার রওজায় আতাহারে থাকার পারমিশন দিলাম। ওই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে সৌদি আরবের মানুষ সব ভালোবাসতেন, কুরাইশ খানদান, নবীর খানদানের বাচ্চা। এমন সময় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওয়াজ শুনবে বলে সৌদি আরবের মানুষেরা সব উপস্থিত।
আল্লাহর ওলি বললেন, বাবা আমি তো জলসা করব, তা আমার এই খলিফা আল্লামা রুহুল আমিনকে 10টা মিনিট সময় দেন। ওরা বলছে না হুজুর, ওনাকে সময় দেওয়া যাবে না, আমরা আপনার অসময় আপনি চলেন। আরে আমার দাদা হুজুর কে বলছে, আরে বাবা আমি পাঠাচ্ছি, আমার সাথে এসছো তো, আপনারা আমাকে মানেন তো, যদি আমাকে মানেন আমার রুহুল আমিনকে আমি 10টা মিনিট সময় দিই, 10টা মিনিট রুহুল আমিন ওয়াজ করুক, আমি যাচ্ছি। ওরা লাস্টে আল্লাহর ওলির কথা শুনে বলে ঠিক আছে। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি বাংলা জমিনে বাড়ি, কিন্তু আরবের জমিনে তো আরবিতে ওয়াজ করতে হবে। এ যুবকেরা, বারা তরুণেরা, বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলতে লাগলো, হুজুর আমি রুহুল আমিন এখানে কি করে এমন করে বাংলা জমিনেতে আমি বাংলায় কথা বলি, এদের সামনে কি করে আমি আরবিতে ওয়াজ করবো, আরবিতে কথা বলবো? এ জোয়ান তরুণেরা, বাপেরা, ওই সময় আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ বাবা রুহুল আমিন তুমি যাও বাবা, তবে আমি তোমার পীর, তোমার জন্য দোয়া করছি। আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দোয়া করলেন, আজ জমিন থেকে এক চিমটি মাটি নিয়ে দোয়া পড়ে ফু দিয়ে দিলেন। আল্লাহর ওলি বললেন, যাও বাবা রুহুল আমিন, আমি আবু বাক্কা তোমার জন্য দোয়া করে দিলাম বাবা। এ যুবকেরা, বারা তরুণেরা, এ আমার নবী বাগের দিবানারা, ওই সময় আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে দিয়ে ওই সৌদি আরবের জমিনে তৎকালীন সময়তে কিছু কম বেশি 4 ঘন্টার উপরে ওয়াজ করেছিলেন, শুধু মুখে দাড়ি রাখার উপরে। এ যুবকেরা, বারা তরুণেরা, আল্লাহর ওলি যখন 4 ঘন্টা ওয়াজ করলেন, এরা 10 মিনিট সময় দিচ্ছিল না, 4 ঘন্টার উপরে ওয়াজ করলেন আরবিতে। তৎকালীন সৌদি আরবের লোকেরা আল্লামা রুহুল আমিনকে লাকাব দিয়েছিল শেরে বাঙ্গাল, অর্থাৎ বাংলার বাঘ।
আল্লামা রুহুল আমিন কি করে শেরে বাঙ্গাল হলো বাবা? কার দোয়ায়? আমার দাদা পীরের দোয়ায়। যেখানে বাংলা ছাড়া আরবি চলে না, আরবি ছাড়া বাংলা চলে না। হুজুর বলেন যাও দোয়া করছি, ফটর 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 করছো, তাদের মতো বড় বড় আলেম দাদা হুজুরের কাছে গিয়ে বসে রয়েছে, তাদের খানদানদের সঙ্গে বিয়াদবি করছো। পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনার জীবনের একটা ঘটনা। আল্লাহর ওলি একবার
জলসায় যাচ্ছে, তো জলসায় যেতে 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 দেখলেন হুজুর পীর কেবলার গাড়ির চাকাটা ডেবে গেছে কাদায়, আর নদীর ওপারে জলসা। আল্লাহর ওলি এবারে কি করে যাবে জলসা? চাকা তো ডেবে গেছে কাদায়, চাকা বসে গেছে, জলসায় যাবে কি করে?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, আল্লাহর ওলিদের বিরোধী করো না গো। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক সম্মানিত করেছে। কে মানে না মানে আমি বলতে পারবো না, কে বিশ্বাস করবে না করবে আমি বলতে পারবো না, তবে আমি মানি, আমি বিশ্বাস করি। কেননা আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক ক্ষমতা দেয়, আল্লাহ পাকের অপর কুদরতি ক্ষমতায়। এ যুবকেরা শুনে গেল, দুনিয়া জমিনে নবী আম্বিয়া আলাইহিমুস সালামের কাছে আমার আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে আল্লাহ ওহী নাযিল করেছে, আল্লাহর ওলিদের কাছে আল্লাহ পাক ইলহাম করে দিয়েছে গো। এই যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহর বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহর গোটা সৃষ্টিটা বান্দার তাবের হয়ে যায়। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে, আল্লাহর বান্দা যখন আল্লাহর হয়ে যায়, বান্দার দেখাটা আমার আল্লাহ পাকের দেখা হয়, বান্দার হাতটা আমার আল্লাহ পাকের হাত হয়ে যায়, বান্দার কথা বলাটা আমার আল্লাহ পাকের কথা বলা হয়ে যায়, বান্দার চলাটা আমার আল্লাহ পাকের চলা হয়ে যায়। এক কথায় বান্দার সব কিছুটা আমার আল্লাহ পাকের হয়ে যায় গো। এ জোয়ান তরুণেরা, বাপেরা,
ফুরফুরা শরীফের পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচান হুজুর পীর কেবলা
রহমাতুল্লাহ আলাইহি কত বড় আশিক রাসূল, ফানাবিল্লাহ ফানাবে শাইখ ফানাবে রাসূল। এর থেকে বোঝা যায় কত বড় দরজার আল্লাহ পাক ওলি আল্লাহ করেছে গো। হযরত পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচান হুজুর পীর কেবলা দামাত বারকাতুহুম আলিয়া চাচানকে আল্লাহ হায়াত দারাজ করে দেয়, আল্লাহ শরীরকে সুস্থ রাখেন, শিফায়ে কুল্লিয়া ইনায়েত করে, তন্দুরুস্তি হাল আল্লাহ পাক ইনায়েত করে। এ যুবকেরা, আল্লাহর ওলি পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচান হুজুর পীর কেবলা এমন সময় বলল, বাবা গাড়ির লোক লস্করেরা, তোমরা চোখটা বন্ধ করো বাবা। ড্রাইভারকে বলল, বাবা ড্রাইভারের সিটে তুমি তোমার স্টিয়ারিংটা ধরে চোখটা বন্ধ করে রাখো, স্টিয়ারিংটা ধরে। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহর ওলি 5 মিনিট পরে বললেন, বাবা ড্রাইভার সাহেব এবং গাড়ির সবাই চোখটা খোলো বাবা। ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহর ওলির ওই গাড়িটা জলসার মাহফিলের সামনে দাঁড়িয়ে আছে। এ যুবকেরা কোন পারে আসলো গো, কোন ক্ষমতায় নিয়ে আসলো গো?
এটা আমার আল্লাহ পাকের অপর কুদরতি ক্ষমতা। এটা আপনি মনে করতে পারেন ওমর সিদ্দিকী হুজুরের ক্ষমতা, তারা হাক আল্লাহর ওলি, আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করেছে, কিন্তু আমার আল্লাহর ওলিদের কাজগুলো আমি আগেই বলেছি, তাদের কথা, তাদের বলা, তাদের চলাফেরাটা সব কিছু আল্লাহ পাকের হয়ে যায়। দাদা হুজুর কেবলা আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলে আমার আল্লাহ পাক দাদা হুজুর কেবলা দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ পাক অপর কুদরতি ক্ষমতায়, আল্লাহ পাকের অপর কুদরতি ক্ষমতা এই গাড়িটা আমার আল্লাহ এপারে থেকে ওপারে করে দিয়ে একেবারে জলসার সামনে পৌঁছে দিয়ে। কারামতে আউলিয়ায় হাকুন, আম্বিয়ায় মুজিজা হাকুন, এই দুটি অস্বীকারী বেঈমান কাফের হয়ে যাবে। কারণ নবীদের মুজিজা আমার আল্লাহ পাকের তরফ থেকে হয়, আর ওলিদের কারামত আমার আল্লাহ পাকের তরফ থেকে হয়। আল্লাহর ওলি দুনিয়া সাধারণ মানুষের কোনো ক্ষমতা না থাকতে পারে, আল্লাহর ওলিরা আল্লাহ পাকের বন্ধু হয়ে যাওয়ায় তাদের জবানের পাওয়ার আল্লাহ দিয়েছে, তাদের জবানের কথাটা আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ পাক তিনি সমস্ত আমার আল্লাহ পাক করিয়ে দেন। এ যুবকেরা, একটাই কারণে দুনিয়ার মানুষকে বোঝাই, দেখ আমার বান্দা আমি আল্লাহ আমার গোলামি করেছে, আমার রসুলের গোলামি করার জন্য আমি আল্লাহ পাক এই পাওয়ার দিয়েছি। আল্লাহর ওলিদেরকে আল্লাহ এতটা পাওয়ার দেন, আল্লাহর ওলিরা যদি কারোর দিকে একবার জালালি মেজাজে তাকান সঙ্গে সঙ্গে ঝলসে যায়। কেননা আল্লাহর ওলি হযরত শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন জঙ্গলে 12 বছর ইবাদত করলেন, আল্লাহর ওলির উপরে গায়ে এমন করে হুজুর আমার আল্লাহর ওলির গায়ে যেমন এমন করে একটা কাক পায়খানা করে দিয়েছে গো। আল্লাহর ওলি একবার জালালি মেজাজে ওই কাকের দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে ওই কাকটা আগুন ধরে গিয়ে ঝলসে পুড়ে জমিনের উপরে পড়ে গেল। এ যুবকেরা, এর নাম হলো আল্লাহর ওলিদের ফয়েজ, আল্লাহর ওলিদের পাওয়ার। পীর আল্লামা ওমর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলাকে আল্লাহ সেই মাকামের আল্লাহর ওলি করেছে। মানা না মানা তোমার ব্যাপার, মানলে পাবে, না মানলে পাবে না। তিনারা রসুলের গোলাম ছিলেন, নবীর প্রেমিক ছিলেন। তিনারা রসুলের গোলাম, রসুলের প্রেমিক বলে তিনাদের কথাটা আমি বলতে ভালো লেগেছে, বলতে ভালোবাসি আল্লাহর ওলিদের কথা, তাই আমি বলছি। মানলে মানবে, না মানলে না মানবে। বক্তা নামাজ সময় বলে যাচ্ছে ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি আমার দায়িত্ব পালন করেছি, তুই মানিস মান না মানিস না মান, মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। এতে আমার কি করার আছে? মানলে পাবে, না মানলে পাবে না। মা বাপকে মানলে জান্নাত পাবে, মা বাপকে না মানলে জাহান্নাম। কে বলেছে? মোহাম্মদ রসুল বলেছে। আমি নবীর কথাটা ভালোবাসি বলে প্রচার করছি।
কেউ বলতে পারে ফুরফুরার দালাল? একবার নয় 1000 বার বলবি ফুরফুরার দালাল, আমি খুশি হব। কেন? জামানার মুজাদ্দিদের প্রচার করছে, জামানার মুজাদ্দিদের সিলসিলার প্রচার করছে। এই সিলসিলাটা মুহাম্মদ রাসূলের, আল্লাহর ওলিয়া ওলিয়াদের কথা আল্লাহ নিজে কোরআনে বলেছে। আসহাবে কাহাফের সাতজন আল্লাহর ওলিদের কথা, সুলাইমান আলাইহিস সালামের জামানায় আসিফ বিন বারকিয়ার কথা আল্লাহ কোরআনে আলোচনা করলে দোষ নেই। আর আমি যদি সেই আল্লাহ আলোচনা করেছে, নাউজবিল্লাহি মিন জালিক, আল্লাহ কোরআনে আলোচনা করেছে ওলিদের কথা, দুদিনকার জুম্মা জুম্মা মৌলভী সাহেব দুদিন বুচকা বুচকি নিয়ে এদিক ওদিক মসজিদে ঘুরে এসে একদিন ফেসবুকের ভিডিও দেখে, দুদিন ইউটিউবের ভিডিও দেখে ফতোয়া দিচ্ছে পীর মহারাজ। বাবারে বিরাট বড় পণ্ডিত হয়ে গেছে। আমরা মাদ্রাসায় পড়ে, আমরা এতদিন মাদ্রাসায় পড়ে ঘষে আমরা কিছু পড়াশোনা করে কিছু জানতে পারলাম না। এমাল দুদিন ইউটিউবে টেনে গাঁজা টেনে, সে মাল গাঁজা টেনে শুয়ে থাকে, কি গাঁজা অর্ধেক টানে, কি মাল খোর, কি তেল খোর, কি গাঁজা খোর, কি চুল্লু খোর, কি হিরোইন খোর, সে যেটা ইউটিউবে দিয়েছে ও সেটা দেখেই ওর দেখে ভুলে যাচ্ছে। অথচ ওর বাপ দাদা 14 পুরুষ, ওর আব্বা নানা নানি দাদা দাদি খালা খালু ফুফা ফুফি আত্মীয় ময় মুরব্বি পুরা আবু বাক্কার দাদা হুজুরকে ধরে গেছে, জান্নাতি হয়ে তারা আজকে কবরে শুয়ে আছে। ঈমান যদি নিয়ে যান তবে অবশ্যই জান্নাতি। আর এ আজকে রে নতুন জুতো বার করেছে, সব পিঠ টিট মানা যাবে না। শয়তান ওরে দেখ, না মানিস তো করকে দেখ জান্নাত বিয়ে জাহান্নাম বিয়ে, না মানিস তো মরকে। কথা কিছু বুঝতে পারছেন? মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার। পীর আল্লামা ওমর সিদ্দিকী চাঁদান হুজুর কিবলাকে আল্লাহ কি নিয়ামত করেছে শুনে।
আহারে মুসলমান ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দেন, আল্লাহর ওলি আল্লাহ পাক কত বড় দরজার আল্লাহর ওলি করেছে। আমি এই ঘটনাটা আপনাদের কাছে উপস্থাপন করছি। পীর আল্লামা ওমর সিদ্দিকী চাঁদান হুজুর কিবলা একটা ঝড়ে পড়ে যাওয়া মরা গাছকে আল্লাহর ওলি এমন করে দোয়া করলে পুনরায় আমার আল্লাহ সেই জায়গাতে বসিয়ে জিন্দা করে দিয়েছে গো। এ যুবকেরা, আল্লাহর ওলি যে জলসা কমিটিকে কথা দেন, ওই জলসা কমিটিতে জলসা অবশ্যই তিনি জলসা মাহফিলে যান গো। হুজুর পীর কেবলার সঙ্গে ছিল ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গার মরুবেড়িয়া গ্রামের মাওলানা আব্দুল হান্নান, যিনাকে চিনে হান্নান বলে সবাই চেনে। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, তিনি আজও জলসা মাহফিল করে। ওই হুজুরের নাম্বার আমার কাছে আছে, তিনার জবান থেকে এবছরে ফুরফুরা শরীফে ইসালে সবে একসঙ্গে গিয়েছিলাম। উনি চাচা হুজুর পীর কেবলা পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর কেবলার সঙ্গেই মাহফিলে যাচ্ছিলেন। তিনার জবান থেকে আমি এমন করে ডাইরেক্ট মাওলানা আব্দুল হান্নান সাহেব যিনি যাচ্ছিলেন তিনার জবান থেকে শুনেছি গো। তিনি আমাকে বলতে লেগেছে, বাবা ছেলে রে, পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর কেবলাকে আল্লাহ কত বড় দরজা আল্লাহর ওলি বান্দা করেছে, শুনে রেখে দাও।
থেকে নদিয়া জেলার দিকে জলসায় যেতে লেগেছি। ওই জলসায় যেতে যেতে এত ঝড় হয়েছে, ঝড় আর পানি হয়েছে গো। ওই ঝড়ে এমন করে বড় আর্জিম বট গাছ রাস্তার উপরে এমন করে পড়ে গিয়েছে, আর আল্লাহর ওলি গাড়ি নিয়ে জলসা মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, কত বড় দরজা আল্লাহর ওলি করেছে, শুনে রেখে দাও। পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচার হুজুর কেবলা যেতে যেতে যখনই রাস্তার উপরে গাছ পড়ে গেছে, এটা তো বিরাট বড় আর্জিম এমন করে বট গাছ, এই গাছ কি করে সরানো সম্ভব? সবাই গাড়ি বলতে লেগেছে, হুজুর আজকের মনে হয় আর জলসায় যাওয়া হবে না গো। এ জোয়ান তরুণেরা, মাওলানা আব্দুল হান্নান সাহেব যিনি হান্নান বলে যিনি পরিচিত, তিনি বলতে লেগেছে, বাবা খোঁজি রে। ওই সময় পীর আল্লামা ওমর সিদ্দিকী দাদা হুজুর কেবলা বললেন, চলে যান, আজও ফুরফুরা শরীফের জমিনে হায়াতে বেঁচে আছে। এই বিষয়টা যাচাই করার জন্য চলে যান ডায়মন্ড হারবারের বাসুলডাঙ্গা মরুবেড়িয়ায় চিনে হান্নান মাওলানা আব্দুল হান্নান সাহেব আজও হায়াতে বেঁচে আছে কি জিজ্ঞাসা করবে। গাঁজাখুরি গল্প আমি আপনাদের কাছে দিতে আসি না গো। এ জোয়ান তরুণেরা, ওই সময় পীর আল্লামা ওমর সিদ্দিকী দাদা হুজুর কেবলা বলতে লেগেছে, বাবা চিন্তা করো না, আল্লাহর ওলি ওই গাড়িতে বসে বসে কি যেন এমনি তেলাওয়াত করে আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পড়ে আর আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে লাগলো। হান্নান মাওলানা সাহেব আমাকে বলতে লাগলো, কচি রে, আল্লাহর ওলি দোয়া চাইতে লাগলো, আল্লাহ তুমি তো কুন ফায়াকুনের মালিক। আল্লাহ পবিত্র কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, পবিত্র কোরআনের পারা নাম্বার 23 পৃষ্ঠা নাম্বার 5 লাইন নাম্বার 8, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের 80 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিতে লাগলে, বান্দা যখন কুন, আল্লাহ যখন কুন বলে, আল্লাহ যখন কুন বলে সঙ্গে সঙ্গে ফায়াকুন তৈরি হয়ে যায়। কিছুদিন তোমার আমার দেশে করোনা ভাইরাস এসেছিল, তোমার আমারকে করোনা ভাইরাস তাড়ানোর জন্য নাকে এমন করে মুখোশ পরেছি, স্যানিটাইজার করেছি, কতদিন অপেক্ষা করেছি, কিন্তু আমার আল্লাহর সময় লাগে না। আল্লাহ কুন বলবে সঙ্গে সঙ্গে করোনা ভাইরাস চলে যাবে। এ যুবকেরা, পীর আল্লাহ ওমর সিদ্দিকী বলতে লাগে, আল্লাহ তুমি তো কুন ফায়াকুনের মালিক, আল্লাহ তুমি আল্লাহ পাক বাঁচানোর মালিক, তুমি আল্লাহ মারার মালিক, তুমি আল্লাহ হায়াত দিয়েছো মানুষকে, তুমি আল্লাহ আবার মানুষকে মৃত্যু দেবে, তুমি আল্লাহ ময়দানে মাসরে আবার মানুষকে ওঠাতে পারো। আল্লাহ তুমি চাইলে এই গাছকে আল্লাহ পুনরায় তুলে দিয়ে তার জায়গায় তুমি আল্লাহ তুই দাঁড়িয়ে করিয়ে দিতে পারো। এই কথাটা বলে দোয়া চাওয়া শেষ না করতে করতে আল্লাহর হুকুমে যিনি হান্নান মাওলানা আব্দুল হান্নান সাহেব বলতে লাগলো, যেন ক্যামেরার মতো, যেন অলৌকিক ঘটনা। আল্লাহর হুকুমে গাছ যেমন, বাচ্চা যেমন তার বাপের কথা শোনে, বাচ্চা যেমন তার মায়ের কথা শোনে, গাছ যেন আল্লাহর হুকুমে আস্তে আস্তে জমিন থেকে উঠতে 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 তার গাছের যে জমিনে সে দাঁড়িয়েছিল সেই জমিনে আবার দাঁড়িয়ে স্ট্রেট সোজা হয়ে দাঁড়িয়ে গেল। আমরা নিজে চোখে দেখেছি এই ঘটনা। এ যুবকেরা, এটা চিনে হান্নান মাওলানা সাহেব বলেছে। আজ আমি আপনাকে বলতে চাই, উনি বহুত বড় প্রবীণ আলেম, উনিও আল্লাহ আল্লাহ রসুলের গোলামি করে। আমি আজকে আপনাদের এখানে বলতে চাই, আল্লাহর ওলিদের এই ক্ষমতাগুলো আমার আল্লাহ পাক দিয়েছে গো, আমার আল্লাহ তাদের এই পাওয়ার দিয়েছে, আমার আল্লাহ এই ক্ষমতা দিয়েছে। আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, দুনিয়ার কোনো মানুষ তাকে এমন করে বেইজ্জতি করতে পারবে না। কারণ আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা ইন্না বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বললেন, অত ইজ্জু মানতাসা, আমি আল্লাহ যাকে আমি আল্লাহ ইজ্জত দেবো, দুনিয়ার কেউ বেইজ্জতি করতে পারবে না। আমি আল্লাহ যাকে বেইজ্জতি করব, দুনিয়ার কেউ ইজ্জত দিতে পারবে না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এ বান্দারে, কুন ফায়াকুনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ দুনিয়ার মানুষকে ইজ্জত দিই, আবার তাদেরকে বেইজ্জতি করি। সব কিছুর মালিক আমি আল্লাহ। তুমি আল্লাহর ওলিদের বিরোধী করে তুমি তোমার নিজের খারাপই নিজে ডেকে নিয়ে আসবে। তবে আমি আল্লাহর ওলিদেরকে ভালোবাসি বলে আল্লাহর ওলিদের জীবন জিন্দেগিটা আলোচনা করলাম। ভালো লাগে মানো, না ভালো লাগে না মানো, তোমার ব্যক্তিগত ব্যাপার। কে মানে না মানে আমি জানিনি। আমি মানি কেন আল্লাহর ওলিদেরকে আল্লাহ ক্ষমতা আমার আল্লাহ দেয়, আল্লাহর অপর কুদরতি ক্ষমতায়। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছে, আল উলামাউ এখনো তো কুফরি, যারা হাক্কানি আলেমদেরকে এহনত করে, ছোট বড় কথা বলে কুফরি করে। তুমি এই ঘটনা শোনার পরে পীর আল্লামা ওমর সিদ্দিকী চাহাদান হুজুর কেবলার বিরুদ্ধে উল্টো পাল্টা গীবত কুমন্ত্রণা করবে, তোমার খারাপই তুমি ডাকবে। হাক্কানি আলেমদের এহনত করলে ছোট বড় কথা বলে কুফরি করবে, ঈমান হারাবে, ঈমান কাফের হবে। কেন হাক্কানি আলেম আমার নবী বলছে ওরা হলো আমি নবী আমার ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাক্কানি আলেমরা হলো আমি নবী আমার ওয়ারিস। হাক্কানি আলেম কারা? যাদের ভেতর দুটো ইলম আছে, ইলমে জাহির এবং ইলমে বাতিন। আর ইলমে বাতিন শিক্ষা গ্রহণ কোথায় করবেন? আল্লাহর ওলিদের ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, বায়াত গ্রহণ করতে হবে। আল্লাহর নবী বায়াত নিয়েছেন সাহাবাদের, ওটা বলা হয় বায়াতে রেদওয়ান। আর ওলিদের কাছে যে ওই ওলিদের কাছে বায়াত নেওয়া ওটাও সুন্নাত। তবে ওলিদের কাছে বায়াত নিলে হয় মুরিদ, শিষ্য। বাংলায় বলে শিষ্য, ফার্সিতে বলে মুরিদ।
সবক নিয়ে আমল করতে হবে, আল্লাহ আল্লাহ জিকির করতে হবে, হালাল হারাম বেঁচে খেতে হবে, শরিয়াতের হুকুম মোতাবেক চলতে হবে, তবে তো আপনি পাবেন। আর নালে ঘরের ধরে বইয়ের পাশে চুপ করে বসে কি করে হয় বল, কি করে হয় বল, কি করে হয় বল। আল্লাহ বলছে বেটা মর, একেবারে টাটা কোম্পানির 12 mm রড ফেটিয়ে ফেলবো সব। আল্লাহর ওলিদের সামনে ইহনত করলে কি করে হয়? আল্লাহর ওলিদের দরবারে যান, ইবাদত করেন, আপনিও পাবেন। এই জন্য তো আল্লাহ বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চললো, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে ইনাম দিয়েছি, উপহার দিয়েছি। এই তো আল্লাহর ওলিদেরকে আল্লাহ উপহার দিয়েছে। তুমি আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করো, আল্লাহ তোমাকেও দেবে। তুমি চেষ্টা করবে না, ইহনত করবে, ছোট বড় কথা বলে, তারা তো নবীর ওয়ারিস, নবীর খানদান। তুমি ছোট বড় কথা বলার আগে, অপমান কথা বলার আগে 10 বার নয় 100 বার ভাববে। কেন? ক্ষমতা তো আল্লাহ তাদেরকে দিয়েছে, আল্লাহ পাওয়ার দিয়েছে, আল্লাহ রাসূলকে তারা রাজি খুশি করেছে। আর আল্লাহ বলেছে বান্দা যখন আমার হয়ে যায়, ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন, বান্দা যখন কমপ্লিট মুমিন হয়ে যায়, আমি আল্লাহ আমার সাহায্য বান্দার জন্য ওয়াজিব হয়ে যায়। তারা কমপ্লিট মুমিন হয়েছে।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এই কথা বলতে গিয়ে আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একটা ওনার পীরের কথা বলবো, তবে মনে রেখে দেবে আল্লাহর ওলিদের দুশমনেরা দুনিয়ার জমিনে এদের খাতিমা বিল খায়ের নসিব হবে না, এরা তাহলে কি দস্তির ভেতরে পড়ে যাবে, এরা দুনিয়ায় বেওজুদি হবে, তিনটে মুসিবতে পড়বে। এক নাম্বার বেওজুদি হবে, দ্বিতীয় নাম্বার তাহলে কি দস্তির ভেতরে পড়ে যাবে, কোনো আরাম পাবে না, এরা মরণের সময় খাতিমা বিল খায়ের নসিব হবে না। জোয়ান তরুণেরা, আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি না করে আল্লাহর ওলিদের দরবারে গিয়ে বায়াত গ্রহণ করে মুরিদ হয়ে সবক আমল করো, আল্লাহ তোমাকে এই মাকামের দরজা আল্লাহ বানিয়ে দেবে। এমন করে আল্লাহর ওলিদের কেল্লা এইরকম পাওয়ার আল্লাহ পাক দিয়েছে গো। চলে যা।